সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমরা নির্বাচন করেছি যে তিনজনকে। আমাদের প্রতিযোগিতা ছিল যে সবচেয়ে কম কথা বলা মহিলা নির্বাচন করা। এই তিনজন চলে এসেছেন ফাইনাল রাউন্ডে। আমাদের আজকের প্রথম জনের কাছে জিজ্ঞাসা করব, আপনার কি কোনো সমস্যা? কথা কম বলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, কি বললেন, কি বললেন আপনি? কথা কম বলি মানে? আমার কি সমস্যা আছে মানে? আমি প্রতিযোগিতায় ভালো কিছু করবো সেই জন্য তো আমি কথা কম বলেছি। আমাকে কি মনে হয় আমি আনস্মার্ট? আপনি এটা কি বললেন? আপনি আমাকে ডেকে এনে এখানে অপমান করতেছেন। অনেক চড়াই উতরাই পার হয়ে আমি এই পর্যন্ত এসেছি। আপনি এটা কি বললেন আমাকে? আপনি মোটেও এটা ভালো বলেন নাই। আমি এটা বিচার চাই, এটা অনৈতিক।
আচ্ছা যা হোক, আমি দ্বিতীয় জনের কাছে যাচ্ছি। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব হাই সোসাইটিতে বড় হয়েছেন এবং বিদেশে মনে থেকেছিলেন। তা আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে প্রথম জন তো এটা মানে নিতে পারছেন না, আপনি কেন কথা কম বলেন? নাকি আপনার কোনো কথা বলার অভ্যাসই কম বা কাজে ব্যস্ত থাকেন, সেরকম কিছু হতে পারে কিনা?
আপনার কি মনে হয় আমি কালকে চুপচাপ স্বভাবের মনে হয়? আমি শুধু কম্পিটিশনের জন্য বহুত সহ্য করেছি, বহুত চুপচাপ থেকেছি। আমার বান্ধবী এসেছিল, আমার বান্ধবী হার্ট অ্যাটাক করেছে শুধু এই কথা বন্ধ করে রাখার জন্য। মেয়ে মানুষকে কথা মুখ টুক বন্ধ করে রাখতে পারে নাকি? নাকি আমার মুখকে কারো কাছে ইজারা দিয়েছি, নাকি আমার কথাগুলো আপনার কাছে বিক্রি করে দিচ্ছি? এরকম কথা আর বলবেন না কোনো, আর এরকম প্রতিযোগিতা বাদ দেন, আর কখনো করবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আসলে আমাদেরই এরকম প্রতিযোগিতার ব্যবস্থা করা মোটেও ঠিক হয়নি। ঠিক আছে, আমরা এর পরবর্তীতে চিন্তা করব অন্য কোনো প্রতিযোগিতার। এইভাবে আসলে মুখ বন্ধ করে কথা কম বলার প্রতিযোগিতাটা অ্যারেঞ্জ করা আমাদের জন্য মোটেও হয়নি। তা একজন বাকি আছে, তার সাথে আমরা বলতে যাব। আচ্ছা, আপনার অভিব্যক্তি কি আপনি একটু বলেন যদি সবার উদ্দেশ্যে।
আমি আর কি বলবো, আমার তো মনে হচ্ছে প্রতিযোগিতার জন্য যত কথা কম বলেছি সব কথা আমার একসাথে বের হয়েছে। আবার আপনাদের যে ব্যবস্থা করেছেন সেই ব্যবস্থা আমার জন্য অত্যন্ত নির্যাতন হয়েছে।
ওকে ওকে ওকে, বুঝতে পেরেছি। আপনারা তিনজনই খুব ভালো করেছেন। তবে আপনারা কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড হয়েছেন সেটা দর্শক বিবেচনা করবেন। দর্শক বন্ধু, আপনারা বিবেচনা করবেন কে ফার্স্ট, কে সেকেন্ড এবং কে থার্ড।
ওকে।